হ্যালো বন্ধুরা, তোমরা এই জলটা দেখে ভাবছো কিসের জল না? এটা হচ্ছে মুরগি পরিষ্কার করব, তার জন্য জল দিয়েছি গরম জল করতে। আর এইটা হচ্ছে আমার ওই যে ঠ্যাং খোড়া একটা মুরগি আছে না, ওই মুরগিটাকে খাবো তার জন্য। তো তোমাদেরকে দেখাবো, মুরগিটাকেও দেখাবো, চলো দেখতে থাকো তোমরা। তো এই যে বন্ধুরা দেখো, এই যে ও খোড়া হয়ে গেছে। আর ওই যে গরম জল করে নিয়েছি, ছাদের পরে চলে এসেছি। ছেলেটা আবার কান্নাকাটি করছে গাড়ির ভিতরে। তো আমি কাটার পরিষ্কার করার পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখো, মুরগি কিন্তু পরিষ্কার করে কমপ্লিট হয়ে গেছে। তো এটার ওয়েট হবে 1 কিলোর বেশি। তো তোমরা দেখতে থাকো, রান্না শেষে দেখাবো তোমাদেরকে। দেশি মুরগি একদম টাটকা, কিন্তু গায়ের রঙটা একটু কেমন ছিল, কারণ ওকে আমি স্নান করিয়েছিলাম তার জন্য। তো তোমাদের রান্না অবধি দেখাবো, তো এবার কাটার পরে দেখাবো, দেখতে থাকো তোমরা। তো এই যে বন্ধুরা দেখো, এতটুকু মাংস হয়েছে। তো চলো এবার রান্না দেখাই কী করে রান্না করি আমি। তো দেখো বন্ধুরা, মাংস রান্নার জন্য প্রথমে এই যে আলুগুলো ভাজি করে নেব। কড়াইতে একটু সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি, পড়ছে না সয়াবিন তেল, আমাদের দেশে বলতে সয়াবিন তেল। তো এটা দিয়ে দিচ্ছি। এটা গরম হলে এই যে আলুগুলো দিয়ে দেবো। যে কাটা আছে গোটা আলু, এই যে মাংসের উপরে রেখে দিয়েছি। এই যে মশলাগুলোও বেটে নিয়েছি। তো বেশি কিছু দিইনি, গরমেতে হালকা করে রান্না করব। এটা হচ্ছে শুকনো লঙ্কা বাটা, আর হচ্ছে পেঁয়াজ আছে, রসুন আছে, আর গোটা তেজপাতা দেবো, শুকনো মরিচ দেবো, ব্যাস ফোড়নে। তো ওই যে তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভাজি করে নেব মাংসের জন্য। একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তেলটা দেখো তাও ছিটে গেল। আর এ পাশে আবার রাজাজি গান ভাইরাল হয়েছে, তাই বাজাবাজি করছে কাকা বাইপোতে। তো এগুলো ভাজি করে নেব। তো এই যে আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, বাদামি কালার হয়ে গেছে। এই যে দেখুন, ভালোভাবে ভাজা কমপ্লিট। এই যে বাদামি কালার হয়ে উঠেছে। তো এগুলো নামিয়ে নেব। আর মাংসের জন্য এই যে শিলপাটাতে এই যে এই মশলাগুলো বেটে নেব, এর সঙ্গে আবার গোটা জিরে দেব। তো আবার এর ভিতরে তেল গরম হয়ে গেছে। তো এই যে মাংসের জন্য এই যে আর কি এটা ঢেলে দেবো, তেজপাতা, লঙ্কা, আর এই যে বেটে রাখা এই মশলা দিয়ে দিয়েছি। এটা একটু তেল কম আছে, তেল কম আছে, সেই সব তেল দিয়ে নেবো, একটু ভাজি করে নেবো।
তো এই যে সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। সরিষার তেলে আর কি মাংসের স্বাদটা অন্যরকম আনে। আর গরমেতে বেশি তেল টেল দিচ্ছি না, সামান্য পরিমাণে দিয়েছি। গরমে ভীষণ গরম পড়ছে, 45-46 ডিগ্রি, 48 ডিগ্রিও পড়ছে। তো এই যে ভালো করে নেড়ে নেব। জালটা বাড়িয়ে দিয়েছি। তো একটু মশলাটা হালকা একটু ভাজা ভাজা হয়ে যাক, তা মাংসটা ঢেলে দেবো। তো দেখতে থাকো তোমরা। তো এই যে ভাজি হয়ে গেছে, তো এবারে মাংসটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। এটা আবার ভালো করে নাড়াবো। তো এরপরে দিয়ে দেবো হলুদ দিয়ে দেবো হালকা, পরে একটু দিয়ে দেবো। আর লবণটা পরিমাণ মতো, যে যার স্বাদ মতো দিয়ে দেবে। আমি লবণ দিয়ে দিয়েছি। তো এবার ভালো করে নাড়িয়ে নেব। মাংসটা ওদিকে কষানো হচ্ছে, আবার এদিকে এই যে গোটা জিরে দিয়ে দেবো শিলপাটাতে, মশলাগুলো দেওয়া আছে। এই যে দেখুন, এটা বেটে নেব। তো এই যে বন্ধুরা দেখুন, মাংসটা প্রায় কষানো হয়ে আসছে। এই যে, আর এই গরম মশলা শিলপাটাতে এই যে বেটে নিয়েছি।
क्योंकि उन्होंने उड़ीसा में अवैध खनन के खिलाफ लंबा संघर्ष किया और खनन माफिया के खिलाफ कई मोर्चों पर अदालतों में कानूनी लड़ाई लड़ी और उसके बाद कोर्ट माफिया से नवीन बाबू का वर्ष 2019 में मोहन चरण माझी सरकार का परिवार तब उन्हें उड़ीसा सरकारी मकान
দেখো, আজকে একটা নতুন সিস্টেম রান্না করব। গরম মশলা যেহেতু আমি কাঁচাটা দিই, ভেজে দিই না, তাই আজকে গরম মশলাটা এর ভিতরে কিছুটা অংশ আমি ইয়ে করে দেব, খুন্তি দিয়ে নিয়ে নেব, কিছুটা অংশ দেব আর কিছুটা রেখে দেব।
लेकिन विवाद में तो काम करने वाला था और इस दौरान उनसे मोबाइल फोन भी बरामद।
যখন আর কি জাল হবে মাংসে তখন ঢেলে দেবো।
तो सोचिए, एक ऐसा मुख्यमंत्री काम करके आया था और उसका मोबाइल फोन भी चोरी हो गया।
তো এই যে কিছুটা নিয়ে নিয়েছি এখান থেকে। তো এই যে তো প্রায় আমার কষানো প্রায় হয়ে এসেছে।
आज उड़ीसा का और आज मोहन चरण माझी छोटे से सरकारी फ्लैट में रहते हैं और उनके लिए एक मुख्यमंत्री आवास की तलाश की जा रही है, क्योंकि अब तक उड़ीसा में 24 साल तक मुख्यमंत्री
এবার আমি নর্মাল জল দিয়ে দেবো এর ভিতরে। তো হলুদ আর দিলাম না, যেহেতু কালারটা অনেক সুন্দর এসেছে।
नवीन पटनायक। देश के प्रधानमंत्री मुख्यमंत्री आवास माध्यम, क्योंकि नवीन पटनायक अपने नवीन निवास से ही सरकार चलाते थे और ये उनका निजी मकान था जहां नवीन बाबू रहते थे।
এই যে নর্মাল জল অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো, যে যার পরিমাণ মতো নেবে।
तो बड़ी बात यह है कि नवीन बाबू ने सरकारी मकान नहीं लिया, वो अपने घर से ही सरकार चलाते थे और अपने घर से ही वर्क फ्रॉम होम करते थे।
বেশি একটা দিইনি, অল্প দিয়েছি, সামান্য পরিমাণে।
और आज ही मुख्यमंत्री मोहन चरण माझी ने इसी नवीन निवास पर जाकर पूर्व मुख्यमंत्री नवीन पटनायक से मुलाकात की और मुख्यमंत्री
তো এবার জাল আসলে তখন ওইটা দেবো। তো এই যে বন্ধুরা দেখুন, মাংসে জাল এসে গেছে।
सुंदरराजन मंच पर मौजूद और बिल्कुल ऐसा लग रहा था जैसे ये उत्तर भारत और भारत का एक अनोखा संगम, उत्तर और दक्षिण भारत की राजनीति का एक अनोखा संगम।
তো এবার আলুগুলো ঢেলে দেবো, না সেদ্ধ হবে না। তো এই যে আলুগুলো দিয়ে দিয়েছি, এবারে মশলাটা দিয়ে দেবো।
ऐसा लगा जैसे भारत की एक जॉइंट टीम जो है, जिसमें दक्षिण भारत के लोग भी हैं, उत्तर भारत के लोग भी हैं।
আগে এটা ধুয়ে নেই ভালো করে।
और आपको कन्नड़ फिल्मों के उस सुपरस्टार की कहानी के बारे में बताएंगे जिसने अपने ही एक फैन की बेरहमी से हत्या करवा दी। यानी कन्नड़ फिल्मों का एक बहुत बड़ा स्टार, एक बहुत बड़ा हीरो, एक विलेन बने।
মশলাটা দিয়ে দিলাম,
और इस सुपरस्टार का नाम है दर्शन थूगुदीपा और इन्हें कन्नड़ फिल्मों का सलमान खान भी कहा जाता है।
ভালো করে নেড়ে দেবো।
बड़े स्टार हैं वहाँ। लेकिन अब बेंगलुरु पुलिस ने इस फिल्म स्टार को अपने ही एक फैन की हत्या कराने के आरोप में गिरफ्तार कर दिया।
এরপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
इस फैन का नाम था रेणुका स्वामी, जो कर्नाटक के चित्रदुर्ग जिले का रहने वाला था और इस एक्टर को अपना भगवान मानता था।
তো এবার দেখাবো হওয়ার পরে তোমাদের। এখন ভীষণ গরম হচ্ছে, একদম মন চাইছে না ভিডিও বানাতে।
आप तो जानते हैं दक्षिण भारत में जो बड़े बड़े फिल्म स्टार्स हैं उनकी बड़ी कल्ट फॉलोइंग होती है। लोग उन्हें एक स्टार की तरह नहीं देखते, उन्हें भगवान की तरह उनकी पूजा करते हैं।
তো তোমরা দেখতে থাকো কালারটা কেমন আসে।
ये दक्षिण भारत में एक चलन रहता ही है। लेकिन बेंगलुरु पुलिस का कहना है।
তো বন্ধুরা এই যে দেখুন মাংসের কালার, এই যে দেশি মুরগি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। তো কেমন আমার রান্নাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে।